শুক্রবার অক্ষয় তৃতীয়া উপলক্ষে শিশুদের পুষ্টিকর খাদ্য প্রদান কর্মসূচি পালন করল ডিরোজিও নগরের অধিবাসীরা। এদিন মেদিনীপুর পুরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়কে সঙ্গে নিয়ে ডিরোজিও নগর অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশুদের বিভিন্ন পুষ্টিকর খাদ্য প্রদান করেন এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা। মৌ রায় বলেন, আজকের পুণ্যদিনে কিছু শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা আনন্দিত।
সবাই জানেন অক্ষয় তৃতীয়াটা আমাদের শাস্ত্রমতে শুভ দিন এবং এই তিথিতে সবাই বলে কিছু না কিছু দান ধ্যানের মধ্যে দিয়ে মানুষ পুণ্য অর্জন করে। তা আমি মনে করি যে আমরা এই ডিরোজিও নগর যে আইসিডিএস স্কুল, সেই স্কুল এবং আজকে এই ডিরোজিও নগরের সমস্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমরা মনে করি যে এই পুণ্যতিথিতে শিশুদের মধ্যেই ভগবান বিরাজ করে, কারণ ভগবান সরলতা এবং যেখানে কোনো চাওয়া পাওয়া নেই, যেখানে কোনো বিদ্বেষ নেই, ঘৃণা নেই, সেখানে ঈশ্বরের বিরাজ। তাই এই পুণ্যতিথিতে আমরা মনে করেছি যে এই বাচ্চাদের হাতে কিছু ফল মিষ্টি তুলে দিয়ে ওদের দেয়া না, ওদের মধ্যে দিয়ে আমরা ভগবানের আশীর্বাদ পাবো, এইটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের সাধনা। তাই আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস এবং এই সুন্দর দিনে আমাদের মধ্যে উপস্থিত আছেন।